হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার কাছে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? সুতরাং এই চেয়ার যারা পাবে, চেয়ারের প্রতি সৎ ব্যবহার করা লাগবে। যেমন ডক্টর ইউনূস পাওয়ার পরে এই দেশে রমজানে দ্রব্যমূল্যের দাম ক্রেতার যারা ক্রেতা ছিল তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না, বাইরে দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায় ছিল না, অসহনীয়। সহনীয় পর্যায় শুধু করেনি নাই, বরং এবার এমন একটা রমজান পার করলাম যেই রমজানে তারাবির সময় বিদ্যুৎ যায় নাই, সাহরির সময় বিদ্যুৎ যায় নাই, ইফতারের সময় বিদ্যুৎ যায় নাই। ঠিক না বেঠে? আমার এলাকায় যাই নাই, আপনার এলাকায় যদি না যেয়ে থাকে বলবেন সত্য, যদি যেয়ে থাকে বলবেন না হুজুর মিথ্যা বললেন, বলেন সত্য না মিথ্যা? বিদ্যুৎ যায় নাই। ডক্টর ইউনূস আসার পরে আরো কি করলেন, যেই জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না, আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না, আর আমাদের ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে টেকনাফে নিয়ে যেয়ে রোহিঙ্গা বানায় ছেড়ে দেশ। ঠিক না বেঠে? শুধু ওই না, পাঞ্জাবি তো পরাইছে পরাইছে, রোজাও রাখাইস, কয় হিন্দু হলেও হবে না, রোজা রাখতে হবে। ঠিক না বেঠে? রোজা রাখালো, ইফতারি করালো, পাঞ্জাবি পরালো, আমার দেশের সংস্কৃতি, আমার দেশের কালচার। এমনকি যেই টেকনাফে কুত্তা পিটাইলেও যাইতে চায় না, সেই জায়গায় আমাদের মহাসচিব, জাতিসংঘের মহাসচিবকে ডক্টর ইউনূস নিয়ে যেয়ে ছেড়েছে। বলেন ঠিক না বেটি? যেই চাইনায় যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী, মানে তাদের কথাই, চাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই, সফরটারে চার দিনের জায়গায় তিন দিন করে ব্যাগ চলে এসেছিল। সেই চাইনার প্রধানমন্ত্রী আবার কি করলেন, স্পেশাল বিমান পাঠালেন, সেই বিমানে করে ডক্টর ইউনূসকে নিয়ে গেলেন। ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মেরে দিলে। তারপরে যে বলল টাকা দিলাম, পয়সা দিলাম, two point one billion dollar নিয়ে যাও, সাহায্য সহযোগিতা দিলাম, তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম, তোমাদের জাহাজ দিলাম, ব্যবসায়িক সুবিধা, শুল্কমুক্ত পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম, এইবার যাও যে দেশটা গুছাইয়ে নাও। বলেন ঠিক কিনা?
এই দেশের উন্নয়নে ডক্টর ইউনূসের মতো সরকারের দরকার আছে না নাই? যারা নির্বাচন চায় তাদের সাথে আমিও একমত, অবশ্যই নির্বাচন হইতে হবে, তবে যতদিন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে দরকার নেই, ঠিক না বেঠে? কারণ এমন একজন সৎ স্বচ্ছ যোগ্য লোকের দরকার আছে না নাই? যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত, কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো পারবো? সুতরাং নির্বাচনের দরকার, কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই? ভাইরা আমার সময় দ্রুত চলে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনের পরে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে, তাকে আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে যেমন নত করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মনে আছে বলেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম মাথাটা নত করলেন, এমন নত আগুনের কাছে নিয়ে যাওয়া হলো। আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই, ফেরেশতারা আসলো সহযোগিতা করার জন্য। আল্লাহর নবী বললেন ফিরে যাও, যে আল্লাহর কাছ থেকে এসেছো তোমাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার অবস্থা ভালো জানেন। এই বলে ব্যাক দিয়ে দিল। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করেছেন, আগুনে পোড়াইয়েছে। কথা কয় না, রক্ষা করলেন। মুসা আলাইহিস সালাম নদীর কিনারায় দাঁড়িয়ে গেল। সাহাবীরা বলল, ওগো মুসার তো বাঁচার রাস্তা নাই। কেন? ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে, আর সামনে নদী, এখন হয় সুবানি খাবো নাই ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন রহমত করেছে না করে নাই? ও নাঙ্গল চষাইলেও চষবো, তুমি যদি বলো দুধ দিতে দেব, তুমি যদি বলো গোসল করতে চলো যাব, তুমি যদি বলো গোয়েলে ঢুকাবো ঢুকবো, তুমি যদি বলো জবাই করতে নিয়ে যাবা তাও নিয়ে যাইতে পারো, যেখানে জবাই করে কুটাপাটা করবা ওখানেও শুয়ে বসে বসে আমি জাবর কাটাবো, কারণ তুমি যদি জবাই করে খুশি হও আমার কোনো আপত্তি নাই। ঠিক না বেঠে? গরু যেখানে জবাই করে ওখানে নিয়ে যাওয়ার পরে ওর যদি দড়ি বেঁধে রাখেন ও টেনশনে আরেক জায়গায় ফোন লাগায় যে ভাই আমার তো খেলা পাই না, বলে এটা না বলে না, বরং ওখানে বসে শুয়ে যাবর কাটায়। সে জানে যে আমার মালিক যেটা চাই সেটাই হবে। আমার মালিক যদি কুরবানি করতে চায় আপত্তি নাই। গরু বলল, বাঘ ভাই দেখো আমি মাথাটা নত করেছি আমাদের সাইদের কাছে, সে আমার অভিভাবক, তার কাছে সে যখন যেটা বলে সেটা করে দিই। সে যদি আমার নাঙ্গল চষতে বলে চষি, গাড়ি টানতে বললে টানি, আমারে ডাইনে বললে ডানি যায়, বামে বললে বামে যায়, আমারে ব্রেক যখন বলে থামো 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 আমি থেমে যাই। এই জন্যে আমার মালিক যখন মাহফিল শেষে বাড়িতে এসে গোয়াল ঘরে আমারে পাবে না, তখন লাইট নিয়ে খুঁজতে আসবে, পাঁচ ব্যাটারির লাইট যখন মাঠের মধ্যে মারবে আমারেও দেখা যাবে তোমারেও দেখা যাবে, আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে, আর তোমার এইখানে পিটাই এই কাদার মধ্যে কবর দিয়ে বাড়ি যাবে। এখন বলো আমি যাবর কাটাবো না তুমি কাটাবা?
কথা কি বোঝা গেছে? আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন তাইলে নিশ্চিন্তে থাকবেন, কারাগারে গেলেও ভয় নাই, সেখানেও চা খাবেন। যদি আপনার ফাঁসির কাস্টে ঝুলাই তাও ভয় নাই, গ্রিন টি খেয়ে ফাঁসির কাস্টে ঝুলে যাবেন। যদি আপনার রিমান্ডে নেই তাও ভয় নাই, কারণ আপনার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ। উনি যদি চান আমাদের রিমান্ডে নিবেন, কোনো আপত্তি নাই। উনি যদি চান জেলখানায় নিবেন, আপত্তি নাই। উনি যদি চান ফাঁসির কাস্টে ঝুলাইয়ে নিয়ে যাবেন, তাও কোনো আপত্তি নাই। মৃত্যুকে বরণ করে হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাব। আমাদের অভিভাবক আমাদের উত্তম পুরস্কার দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদাররা, এমন কথা বলো না যে কথা তোমরা কাজে পরিণত করো না। সূরা সফ দুই নম্বর আয়াত, তিন নম্বর আয়াত আল্লাহ বললেন, শুনে নাও, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত। কাছে এটা ঘৃণার, আল্লাহর কাছে এটা রাগের, আল্লাহর কাছে এটা ক্ষোভের। এটা কি হতে দেওয়া যাবে? আল্লাহ যেটা পছন্দ করে না সেটা কি হতে দেওয়া যাবে? আমি স্যারকে বলেছিলাম বারোটার ওপাশে কথা বলবো না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো রব, এই গভীর রাতে তোমার বান্দারা হাত তুলেছে। কত মুমিন মুসলমান, কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মাদ্রাসা পড়নেওয়ালা, আল্লাহ যারা হাত তুলেছে তুমি দয়া করে সকলের হাত দুখানা কবুল করে নাও।